এর ব্যাখ্যাটা সুকান্ত মজুমদারই দিতে পারবেন। নিঃসন্দেহে suvendu Adhikari নিঃসন্দেহে নিজের দায়িত্ব সম্বন্ধে সচেতন, জনসংযোগ রাখেন, এটাই হচ্ছে বড় কথা। এবং যেটা বলেছেন সেটা খাঁটি কথা। দু জায়গায় কি করে থাকবেন মহাজালা? আরে ও দলের বৈঠকেও থাকবেন আর মেদিনীপুরেও থাকবেন, সে তো সম্ভব নয়। জনসংযোগ কারুকে রাখতে হবে, কারুকে সংগঠনে ব্যস্ত থাকতে হবে। উনি জনসংযোগে ব্যস্ত আছেন। জনসংযোগ যখন করছেন মেদিনীপুরে, তখন কলকাতায় বৈঠক হচ্ছে, সেখানে উনি কি করে থাকতে পারেন?
কিন্তু সুকান্ত মজুমদারের সেটা তো অজানা নয় তথাগতদা, তারপরেও তিনি কেন বললেন?
সেটা তো সেই জন্যই বললাম যে সুকান্ত মজুমদার কি বলেছেন তার ব্যাখ্যা শুধু উনিই দিতে পারেন। আমার দেখার কিছু নেই, আমার দেখার কিছু নেই।
নিজে সংগঠন সামলেছেন।
আমার সময় সংগঠন অনেক ছোট ছিল, বিজেপি তখন তৃতীয় পার্টি ছিল, এখন সিপিএম বা কংগ্রেসের যা অবস্থা, বিজেপি তখন সেই রকম ছিল। অতএব সে সময় কোনো সমস্যা হয়নি, জনসংযোগও করেছি, সংগঠনও করেছি। কিন্তু এখন পার্টি বড় হয়ে গেছে, দ্বিতীয় পার্টি হয়েছে। এই পরিমাণ যে পরিমাণ মানে মানুষের সমর্থন পার্টির পেছনে আছে, তাতে জনসংযোগে কারুর ব্যস্ত থাকার দরকার, কারুর সংগঠন তৈরিতে ব্যস্ত থাকার দরকার, দুটোকেই যথাযথ মনোযোগ দিতে হবে। আমি তো বললাম যে আমি যখন সংগঠন করতাম, আমার পার্টি যখন আমার ছিল, তখন খুব ছোট পার্টি ছিল, তৃতীয় পার্টি বা চতুর্থ পার্টি ছিল। এখন সিপিএম বা কংগ্রেসের যা অবস্থা সেই রকম ছিল। স্বাভাবিকভাবে আমি জনসংযোগও সামলেছি আর সংগঠনও সামলেছি। কিন্তু এখন দল বড় হয়ে গেছে, জনসমর্থন অনেক বেশি হয়ে গেছে। সেই পরিপ্রেক্ষিতে প্রত্যেকের নিজের নিজের কাজ আছে। সুকান্ত চৌধুরী সংগঠন সামলাচ্ছেন, suvendu Adhikari জনসংযোগ জনসংযোগ করছেন।
আপনার কোথাও গিয়ে মনে হচ্ছে না যে ইদানিংকালে এই এই যে দ্বন্দ্ব কথাটা বেশি প্রভাব পাচ্ছে বিজেপি?
না না, দ্বন্দ্বটা তো তৃণমূলের তৈরি। দ্বন্দ্ব আজকে তৃণমূলে যা হচ্ছে, তৃণমূল নিজে না করে সেই সেটাকে ঢাকবার জন্য বিজেপির দিকে আঙুল দেখাবার চেষ্টা করছে, নিজের দ্বন্দ্ব ঢাকবার জন্য। আর তৃণমূলের দ্বন্দ্ব মানে লাশ পড়ে যাবে, একজন আরেকজনকে। তৃণমূলের দ্বন্দ্ব তো অল্পে শান্ত, অল্পে শেষ হয় না, লাশ পড়ে যায়। তো তৃণমূলের দ্বন্দ্বে লাশ পড়ে যাচ্ছে, সেইটাকে সামলাবার জন্য আজকে তৃণমূলীরা এই বিজেপির যে ছোটোখাটো ব্যাপার এইগুলোর দিকে আঙুল দেখাবার চেষ্টা করছে। না, তিনি ফুল টাইম তো নন, সেটা তো পরিষ্কার। কারণ তিনি কেন্দ্রে প্রতিমন্ত্রীর দায়িত্ব সামলাচ্ছেন, আবার রাজ্যে সভাপতির দায়িত্ব সামলাচ্ছেন। এটা তো কারোর পক্ষে সম্ভব নয়, এটা তো কারোর পক্ষে সম্ভব নয়।
সভাপতি পরিবর্তন দরকার বলছেন,
সভাপতি পরিবর্তন দরকার না, যে পূর্ণ সময়ের সভাপতি দরকার বলেছি। পূর্ণ সময়ের সভাপতি, তার মানে পরিবর্তন নয়।
কে হলে ভালো হয়?
suvendu Adhikari হলে ভালো, আমি তো প্রচুর খুব পরিষ্কার করে বলেছি suvendu Adhikari হলে ভালো হয়। আমি বারবার বলেছি, সংবাদ মাধ্যমে বলেছি, প্রকাশ্যে বলেছি, তো সন্দেহ থাকা উচিত নয়।